আর বলবো কাহিনী কত আর বলবো এইসব গরুস্থানে যে আগুন দিয়ে মেরে ফেলা ভূমির কথা কত আর বলবো আগুন দিয়ে মেরে ফেলা ভূমির কথা গরুস্থান এটা গরুস্থান কত মানুষ ঘুমি আছে আল্লাহ পাক তাদের উপর রহম করুন এই নির্জন ভূমে তারা দিন আমাদের মতো ভ্রমণ করত তাদের ছিল সাহিদা ভিনদ আকাঙ্ক্ষা আজকে তারা লাশ হয়ে ওই কবরের বুকে কবর ঘরে বন্দি জেলখানায় অন্তরীণ আমরাও একদিন চলে যাবো একদিন এই জনপদে আর আমরাও আসতে পারবো না আমরাও হারিয়ে যাব কোন অতলে আমাদের জানা নাই এই হলো নিয়ম এই হলো মহান কৃপাময় আল্লাহ রুলস সেই রুলসের বাইরে কেউ নয় কোনো মানুষ কি আছে হাজার বছর আছে কোন কোনো কি আছে দিল্লির রাতপড়াশাল পরিচালনা করেছে কোনো কি আছে আমপরের বন্দর মহলে রান্না বানার কাজ করেছে না কেউ নাই সব মোরে লাশ হয়ে গেছে মাটির সাথে বিলীন হয়ে গেছে তবে হ্যাঁ তাদের স্মৃতি তাদের কর্মকাণ্ড রয়ে গেছে তাদের কথা মানুষ বলে যে কাজগুলো ভালো করেছে সেই কাজগুলোও বলে একটা বাজার অতিক্রম করছি বন্ধুরা এটা হলো রানী শঙ্কোল মিরডাঙ্গি মনে হয় সম্ভবত মিরডাঙ্গি মিরডাঙ্গি চৌরাস্তা মিরডাঙ্গি বাজার রানী সঙ্কল যাই হোক বন্ধুরা তাদের মধ্যে যারা ভালো কাজ করেছে মানুষ আজকে ভালো কথাও বলে তাদের ভালো কর্মের কথা বলে দৃষ্টান্ত দেয় উদাহরণ দেয় যারা মন্দ তাদের সেই মন্দকে সিসি করে তাদের মতো হতে নিষেধ করে তাদের থেকে মন্দ থেকে শিক্ষা গ্রহণ করতে বলে জমিদারদের বাড়িতে যাচ্ছি টঙ্কনাথের বাড়ি কোনো জমিদার ভালো ছিলেন কোনো জমিদার ছিলেন অত্যাচারী জানি না টঙ্কনাথকে ছিলেন তারপরেও পুরাতত্বের বিচারে একটা প্রত্ন স্থান একটা প্রাচীন স্থান ইতিহাস সমৃদ্ধ স্থান কারণ ইতিহাস ঘেটে ইতিহাস দেখা ইতিহাস বোঝা ইতিহাসের ভূমি এক্সপ্লোর করা এগুলোতে নিষেধ নাই হোক অত্যাচারী হকসে ক্রিপণ উদার সৎ সেসব কোনো বিষয় না ভ্রমণ করতে নিষেধ নাই করিমে বলা হয়েছে আমি পৃথিবীর কোথায় কি কীর্তি স্থাপন করেছি সে মানুষ তোমরা ভ্রমণ করো তোমরা দেখো তোমরা শিক্ষা গ্রহণ করো আল্লাহ রসুল ভ্রমণ করেছিলেন রামানি ছিলেন তিনি সাহাবিদের নিয়ে ভ্রমণ করেছেন কসবের এরিয়া তিনি অতিক্রম করেছেন ইরাম নগরী সেই সৌদি আরবে ইরাম গোত্র সেই ইরাম নগরীতে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম যখন অতিক্রম করলেন সাহাবিদের নিয়ে ইরামের নয়নাভিরাম পাহাড় কাটা বাড়িঘর দেখলে লোক জুড়িয়ে যায় এত আগে কারিঘররা কি করে পাহাড় কেটে এত সুন্দর দালান কোঠা বানায় তো পাহাড় কেটে করা দালান কোঠা তার ভিতরে রং হল তার ভিতরে দরবার হল বিশাল চত্বর সেই পাহাড়ের নিচ দিয়ে কি কারো কাজ করা ইরামনগরী খান সেই বিশাল প্যান্ডেল স্টেজ মঞ্চ সেই মঞ্চের কাজ দিয়ে অতিক্রম করলেন এত বড় মঞ্চ আধুনিক যুদ্ধ সেখানে কত দিরীপতিরা বসত সাধারণ পাবলিক বসত গল্পগুজব রাজপ্রাসাদের যাবতীয় কার্যাবলী দরবার পরিচালনা করা হতো সেই সভা সমাবেশের স্থলে কত কিছু এটা করা হতো কিন্তু তারা অত্যাচারী ছিল প্রচুর শক্তি ছিল প্রচুর ধন সম্পদ ছিল আল্লাহকে ভুলে গেল আল্লাহাক তাই সেই ইরামনগরী স্বাদনপত্র তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিলেন রয়ে গেল তাদের সমৃদ্ধ ইতিহাস কত সভ্যতা কত নগর কত বাজার গঞ্জ এভাবে ধ্বংস হয়েছে তার কোনো ইয়ত্তা নাই তাই রসুল বললেন এটা গজবের এলাকা এখানে মানুষ গজবের ধ্বংস প্রাপ্ত হয়েছে তোমরা এই জায়গাটা দ্রুত করে চলে যাবে এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না বললেন এখানে বললেন যে এখানে বেশিক্ষণ দেরি করা যাবে না এটা গজবের এরিয়া রসুল সাহাবীদেরকে নিয়ে দ্রুত ইরাম নগরী থেকে বেরিয়ে গেলেন আমরা পর্যটক আমরাও সেই রুলস মানব